আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে নিয়ে এসে বললাম আপনাদের জন্য একটি অন্যরকম ব্লগ। আর আজকের ব্লগটি হতে যাচ্ছে Dhaka সিটির প্রথম ব্লগ। তো Dhaka City ব্লগসের প্রথম ব্লগে আজকে যাচ্ছে সংসদ ভবনের সামনে থেকে Mirpur এক পর্যন্ত। তো এই সংসদ ভবনের সামনে এই রাস্তাটির নাম হলো মানিক মিয়া এভিনিউ। এই রাস্তাটা আমার কাছে অসাম লাগে, অনেক ভালো লাগে। তো একটু দৃশ্য উপভোগ করেন। তো এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো আড়ং আসাদ গেট। এই জায়গার থেকে দুইটা রুট দুই দিকে চলে গেছে, একটা হলো আজিমপুর মানে পুরান ঢাকার দিকে, আরেকটা চলে গেছে মিরপুরের দিকে। তো দেখতে পাচ্ছেন সামনে টিনের দেওয়াল, এটা মূলত আগে ইটের দেওয়ালই ছিল, জুলাই মাসে এটা ভেঙে ফেলা হয়েছে, তারপর নতুন করে সংস্কার করে টিনের দেওয়াল করা হয়েছে, মানে ইটের দেওয়াল যা ছিল সব ভেঙে ফেলছে। বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হলো শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এটা হলো Shaymoli কলেজ গেট বা মোহাম্মদপুর কলেজ গেট, অনেকেই অনেক নামে বলে। তো এই জায়গায় দিনে কিন্তু অনেক মানুষের চলাফেরা। তো সোহরাওয়ার্দী হসপিটালটি অনেক ইম্পর্টেন্ট একটি হসপিটাল Dhaka শহরের ভিতরে। অনেক মানুষ চিকিৎসা সেবার জন্য এই জায়গায় আসে। দৈনিক গড় হিসাব করলেও কম করে হলেও পাঁচ হাজার লোক এই জায়গার থেকে চিকিৎসা নেয়। আরেকটা কথা না বললেই নয়, এই সোহরাওয়ার্দী হসপিটাল এই জায়গার থেকে শুরু করে মিরপুরের দিকে যত যাবেন অনেকগুলো ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান এই জায়গায় আছে। তো আমার ভিডিওতে আজকে এই সুন্দর দৃশ্যগুলো দেখার পাশাপাশি বিভিন্ন ইম্পর্টেন্ট প্রতিষ্ঠানগুলো দেখতে পারবেন। তো বর্তমানে আমরা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পার করে গেলাম। তো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলে অনেকেই হয়তোবা এই জায়গাগুলো খুব সহজেই চিনে ফেলবে। বন্ধুরা, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটু সামনেই আছে হলো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল।
বন্ধুরা, বর্তমানে যে ভবনটি দেখতে পাচ্ছেন চার সাইড দিয়ে প্রকৃতিতে ঘেরা, এটি হলো জাতীয় মানসিক ইনস্টিটিউট ও হাসপাতাল। আর ঠিক তার পাশেই রয়েছে Shaymoli শিশু মেলা। এটি আগারগাঁও থেকে যে রুটটি আসে Shaymoli তে যোগ হয় তার মোড়ের ভিতরেই। এই শিশু মেলায় দৈনিক অনেক মানুষ ঘুরতে আসে এবং আমিও এসেছিলাম। জায়গাটি সত্যিই অনেক সুন্দর। Shaymoli এবং কল্যাণপুর পার হলেই আপনারা পাবেন টেকনিক্যাল মোড়। আর এই টেকনিক্যাল মোড় Dhaka শহরের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। তার একটু সামনেই হলো গাবতলী। তো এই টেকনিক্যাল মোড় দিয়েই আসতে হয় মিরপুর একে। তো সামনে যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই জায়গা থেকেই মূলত মিরপুর শুরু। তো বন্ধুরা, আমি চলে এসে পড়েছি মিরপুর একে। আসি হলো মিরপুর একের গোলচত্বরের ফুট ওভার ব্রিজের ওপরে। তো চলুন এই ফুট ওভার ব্রিজের উপর থেকে মিরপুর একের কিছু দৃশ্য উপভোগ করি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ।